আমাদের এই খামারে প্রায় 60টার মতো আম গাছ আছে। ইনশাল্লাহ সব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এখানে পাতা ছাড়া কিভাবে আম হয়েছে এই ডালে, মাশাআল্লাহ। 60টার মতো আম গাছ আছে। এবং এইটা দেখেন, এটা হচ্ছে কাঁচা মিঠা আম। আর এইদিকে আরো আম গাছ আছে, আসেন পর্যায়ক্রমে আপনাদের দেখায়। আম রূপালি আছে। আমাদের তো আলহামদুলিল্লাহ কোনো বছরে আম কিনে খাওয়া লাগে না, মানে আল্লাহ আসলে তৌফিক দান করছে। এই দেখেন, এই গাছটায় আম এইবার হয়নি, কিন্তু এটা একটু হয়েছে, আর এটা একটু কম হয়েছে। সামনে আরো আছে না কাঁচা মিঠা আম? আসেন আসেন। এই দেখেন, এই যে একটা আম গাছ, এইটাই আম হয়েছিল সম্ভবত, কিন্তু সব ঝরে গেছে, আম নেই, মানে সব ঝরে গেছে। যে দেখা যাচ্ছে আম হয়েছিল কিন্তু ঝরে গেছে। এই পাশে এই যে কিন্তু আরো আম গাছ আছে, এবং কি সুন্দর না দেখেন, এগুলো কিন্তু সব রূপালী আম। হ্যাঁ, রূপালী আম আমার খুব পছন্দের আম, রূপালী আম। এই গাছটা আম হয়েছিল কিন্তু ঝরে গেছে। এখানে দু একটা আছে আম, একটা দুটো আছে। এইটা একটু ব্যাক সাইডে দেখেন, দেখেন কি পরিমাণে আম, মানে বাইরেতে দেখা যাচ্ছে, দেখেন কি পরিমাণে আম। সম্পূর্ণ কাঁচা মিঠা আম, এটা খেতে অনেক মজা। আমরা এখন এই কাঁচা মাখা খাবো। আর এই সাইডে আসেন, আসলে আমাদের বাগানের মানে আম যদি আমি ভিডিওগুলো দেখাইতে চাই অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, যেহেতু 60টা আম গাছ। এই দেখ, ওয়াও মাশাআল্লাহ, কি পরিমাণে দেখেন আম হয়েছে।
এটা হলো ন্যাংরা।
ন্যাংরাম না?
হুম।
ন্যাংরাম ছোট ছোট হয়,
বড় হবে না, কেবল ছোট।
দেখেন কি পরিমাণে আম, মাশাআল্লাহ। এইদিকে দেখেন, এইবার একটু আমার মনে হয় আম আগে, মানে আগের বার ঠিক তার আগের বারে প্রচুর আম ছিল, এইবার সেই হিসেবে তুলনামূলক একটু কম আম হয়েছে মনে হচ্ছে। যা প্রচুর আম ছিল সেই হিসেবে একটু কম আম হয়েছে, এই দেখেন। এবং আলহামদুলিল্লাহ আমরা কখনো আমাদের সেল করা হয় না, এই আমগুলো আমাদের নিজেদের জন্য। এত বড় ফ্যামিলি, আলহামদুলিল্লাহ আমরা আম কখনো সেল করি না, আমরা হচ্ছে নিজেরাই মানে ভাগ করে লাস্টে থাকে না, মানে এমন অবস্থায় আমরা এক একজন এক বস্তা দুই বস্তা করে আম নেই। তাহলে বুঝতে পারতেছেন, এখনো আমার ডিপে আম আছে। তো মানে আলহামদুলিল্লাহ আমাদের কিনে খাওয়া লাগে না, এই গাছের আম দিয়ে আমাদের ফ্যামিলির মানে সবাই আমের চাহিদাটা পূরণ হয়। আম কিন্তু বাজারে সেল করি না, কারণ